আজকের খাবারটা কিন্তু পুরোপুরি একদম জমে ক্ষীর হয়ে গিয়েছিল। আজকের খাবারে প্রথমেই ছিল হচ্ছে সাদা ভাত। আর রাতের বেলা আমার ভাত খেতে কিন্তু মন ভালোই লাগে, বাঙালি বলে কথা ভাই। এইখানে আমি ফার্স্টে নিয়েছিলাম, এটা আমি কচু দিয়ে রান্না করেছিলাম, গাটি কচু বা মানে মুখী কচু। সেই কচুটা দিয়ে আমি ডালের মতো করে ডিম রান্না করেছিলাম। এই রান্নাটা যে এত মজা, আমি বলবো যে আপনারা মাসলে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, একদম আমার মনে হয় ডিমের প্রেমে পড়ে যাবেন। আর আমি কিন্তু এমনি একটু ডিমটা বেশি পছন্দ করি। এই যে লাস্টে দেখাচ্ছি ডিমের কুসুম, আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার মানে ডিমের কুসুম মানে ডিম ব্যাপারটাই না আমার কাছে একটু এক্সট্রা অর্ডিনারি মনে হয়। আর ঘরোয়া খাবার হলে তো আর কোনো কথাই নাই। আর এইখানে সেকেন্ড ছিল গরুর বট রান্না করেছিলাম আজকে। সেই বট দিয়ে আমি এখানে খাওয়া শুরু করে দিলাম। আমরা কিন্তু বটে আলু দিই, অনেকেই বটে দেখা যায় যে আলুটা দেয় না, কিন্তু ট্রাস্ট মি এইভাবে আস্ত রসুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন আপনি জাস্ট বটের প্রেমে পড়ে যাবেন। আর বট যদি হয় এই রকম ঝাল ঝাল রে বাবা, আজকের গরুর বটে এত পরিমাণে ঝাল ছিল না, আমি রান্না করেছি বাট ঝালটা একটু বড্ড বেশি হয়ে গেছে আজকে। এই ছিল খাবার দাবার। বাই বাই সবাইকে।